জীবনে শান্তি নেই রে ভাই শান্তি নেই একে ঘরে বইয়ের জ্বালা তার উপর কানাচকা শ্বশুর এখনো জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করে নেয় লাউড়া পৃথিবীর সব শ্বশুরগুলোকে হ্যান্ডেল করতে, আমার শ্বশুরtaro কোনো রকম পাত্তা নেই। সারা দুদিন বাদ জামাইসষ্ঠী, শান্তি ছলে বলো কি এখনো হুজ নেই যে জামাইগুলোকে নিমন্ত্রণ করতে হবে? আমার ঝুমা বউদের মতো শ্বশুর এটা সারা কত ভালো, কত আদর যত্ন করে। আর লাউড়া কানে তো কত কিপটি শ্বশুর তাও? হ্যাঁ, পয়সা খরচ করবে না। জীবনটা লাউড়া কন্ডোমের মতো করে দিলা। যতক্ষণ প্যাকেটের মধ্যে আছে কোটি টাকা দাম বড়া ইউজ করা হয়ে গেলে জঙ্গলের মধ্যে ফেলে দাও।

তা তুমি আর পূটি জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল মনে করে চলে কিন্তু ও আপনি তোরে চিন্তা করবেন না বাবা আমি সকাল বেলাই পৌঁছে যাব আরে বাবা কিছু মনে করোনা যেন এবছ তো তোমার প্রথম জামাই ষষ্ঠী তাই মুরগি খাবে না খাসি খাবে এইবারা শ্বশুর জিজ্ঞাসা করছে যে মুরগি খাবে না খাসি খাবে আরে বাবা বল খাসি মটন খাব মটন বাবা আপনি ওই মটনটাই করে দিন চিকেনটা যেন কেমন একটা আস্তে আস্তে গন্ধ ছাড়ে ওরে আমার চুতির ভাই রাজার বেটা এমনি হয়নি আবার ইংরেজি মারাচ্ছে নেহাত মেয়েটার মুখ চেয়ে এবছর তোকে নিমন্ত্রণ করতে হচ্ছে তা না হলে তোকে আমি ভিটি তুলতাম না তাহলে জামাই আমি এখন রাখছি বুঝলে আর হ্যাঁ বেশি বেলা করবে না তোমার শাশুড়ি মা কিন্তু বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না একদম চিন্তা করবেন না বাবা আমার যেতে একটু লেট হবে না এই তোর আবার কি হলো পাচ্ছিস কেন পারবো না তোর শ্বশুরটাকে নিমন্ত্রণ করে দিলো আর লাড়ু আমার মারজন শ্বশুরকে আমাকে ভুলে গেল নিমন্ত্রণ করলো না ওই দেখো এতে আবার কি আছে তোর শ্বশুর নিমন্ত্রণ করলে তো কী হয়েছে লাড়ু আমার শ্বশুরটা নিমন্ত্রণ করেছে তুই আমার সঙ্গে যাবি তোর সঙ্গে যাব তোর শ্বশুর আবার কিছু বলবে না তো কি বলবে না বলে বেশি চুদুর বুদুর করলে না ওর মেয়েকে ডিভোর্স দিয়ে দেবো ওরা ভাই তুই কত ভালো তুই আমার ছোটবেলাকার বন্ধু আর লাউড়া হারামির বাচ্চা কিপতে শ্বশুর আমার দুঃখটা বুঝলো না ঠিক আছে ওইসব বাদ দে তুই আমার সঙ্গে জামাই ষষ্ঠী খেতে যাবে বুঝলি জিতুহিন হল ভারতের সবচেয়ে বিশ্বস্ত এবং সুরক্ষিত একটি গেমিং প্ল্যাটফর্ম এখানে তোমরা সাইন আপ করে রেজিস্ট্রেশন করার পর পাঁচশো ফ্রি বোনাস পেয়ে যাবে এবং যে কোনো গেম খেলে টাকা আর্ন করতে পারবে আর সেই টাকা উইথড্র করতে পারবে জিতুইনে কোনোরকম ডিপোজিট ছাড়াই তোমরা আইফোন এবং আরো অনেক নগদ বোনাস জিতে নিতে পারবে তোমরা একবার সাইন আপ করলে পাঁচটি স্পিন ফ্রিতে পেয়ে যাবে সবচেয়ে ভালো দিক হলো তোমরা যদি আমার প্রোমো কোড ব্যবহার করো তাহলে দশটি স্পিন ফ্রিতে পেয়ে যাবে কোনোরকম ডিপোজিট ছাড়াই সাইন আপ করো আর দ্বিগুণ লাভ ওঠাও একবার সাইন আপ করলে ক্রিকেট ফুটবল টেনিস এবং সব ধরনের লাইভ ম্যাচ আজীবন বিনামূল্যে দেখতে পাবে সমস্ত ভাষায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আওয়ার্স কাস্টমার সাপোর্টও পেয়ে যাবে এবং ইনস্ট্যান্ট ডিপোজিট আর ইনস্ট্যান্ট উইথড্রো করতে পারবে যদি তোমার বন্ধুকে রেফার করো তাহলে তুমি আর তোমার বন্ধু চারশো টাকা পর্যন্ত পেয়ে যাবে জি তোমাদেরকে ছশো টাকা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ওয়েলকাম বোনাসও দেবে স্পোর্ট ইভেন্টগুলিতে দৈনিক নগদ ছাড় প্রত্যেকের জন্য এবং উইকলি ক্যাশব্যাক সুযোগও আছে সো কমেন্টে লিঙ্ক পিন করা আছে যাও রেজিস্টার করো আর আমার প্রোমো কোড ইউজ করে এখনই জিততে শুরু করে দাও কোথায় দাঁড়িয়েছ শেতে না আজ জামাই ষষ্ঠী ও জানবে কি করে ওর তো বিয়ে হয় রে শ্বশুরই নেই যزور মারি যা কেন? নিজের প্যান্টের ভেতর পটল আছে তো, কুলে ভেজে খেয়ে নে মকাছদা। পটল ভাজা খাবো না রে, তোর দিদিমার ঝোলা লাউ দুটো ভেজে খেয়ে নে মনে লাউড়া। কাকু নউ তো বিয়ে করিনিস, তা জামাই সস্তির আদর তুই কি করে বুঝবি রে কেলা না? তা তুই তো জামাই সস্তি খেতে যাচ্ছে সেটা নই বুঝলাম। কিন্তু সঙ্গে করে এই হুলুটাকে নিয়ে 갔িস কেন? সসর মনে নিমন্ত্রণ করে নেবো দেখ বা বেশি কুলতো পাই কথা বলবি না না হলে একটু সোজা করে দেবো বলে আমরা বাদ দে তো লাউর কথা মেয়ে জোটেনি তাই সসর বাড়ির মুখ দেখেনি আমরা যাব ওই সত্যি খেতে যাচ্ছি বলে লাউরার হিংসা হচ্ছে এর সঙ্গে বেশি মুখ ঘাটিয়ে লাভ নেই না হলে ওখানে আবার দেরি হয়ে যাবে চপা লি চ পুরো টাকা সামনে রাখিস ভাই আবার দেখিস তোর শাশুড়ি দেখে আবার হ্যান্ডেল না মেরে ফেলে অরে জামাই বাবা জীবন এসে গেছে দেখছিস তা পুঁটি কোথায় তাকে দেখতে পাচ্ছি না কেন আর এই বাবা জীবনটাই আমার বন্ধু বাবা পুটির শরীরটা ভালো নাই তাই আর ওকে নিয়ে এলাম না বন্ধুর শ্বশুরটাও মারা গেছে কালা ওষুধের জন্য বেচারা জামাই ষষ্ঠী খেতে পারছিল না তাই আমি সঙ্গে করে নিয়ে এলাম উদ্ধার করে ফেলেছো একে মা মনসা তার ওপর ধুনার গন্ধ সাড়ে সাতশো টাকা কেজি খাসির মাংস সুরের বাচ্চা মেয়েটাকে নিয়ে আসে সঙ্গে করে বালের বন্ধুকে নিয়ে এসেছে কি হলো বাবা কিছু ভাবছেন নাকি ও ও তেমন কিছু না আসো আসো ভিতর আসো ভিতর আসো ভাব দেখো না যেন রাজার বেটা ওই গো তোমার হলো জামাই বাবা জন এসে গেছে এই যে হয়ে গেছে শুধু চাটনিটা বাকি আছে তুমি জামাই বাবা জীবনকে বসতে জায়গা দাও থাক বাবা এখন আর জায়গা দিতে হবে না মায়েরটা এখনো রান্না বাকি আছে আমরা বরং বাইরে থেকে একটু ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে তাই ঘুরে আসো কত সুন্দর পরিবেশ গাছপালা ঝপঝ দেখে মনে হচ্ছে এখানেই রয়ে যায় দেখিস যেন আবার ঝপঝ দেখে হ্যান্ডেল না মারা শুরু করে দিস আরে হ্যান্ডেল মারব না রে ভাই টান মারব টান টান মারবি মানে কিসের টান মারবি এ বয় বাবার প্রসাদ আসার সময় ফুটার দোকান থেকে একটা কেট বাবার প্রসাদ আর এই কলকে আগে থেকে কিনে নিয়েছিলাম কিন্তু এখন শ্বশুর বাড়ি এসে না না থাক ওই বড় আরে কেলালে কিচ্ছু হবে না দুটালি তো মারবি নেইলে বসতে কি এখন হ্যাঁ একটু বাইরে গিয়ে দেখো না জামাই বাবা জীবন তো অনেকক্ষণ হলো বেরিয়েছে আমার তো এইদিকে রান্না বান্না সবই হয়ে গেছে বলে জামাই আমার সালা মেয়েটাকে সঙ্গে নিয়ে আসে বালের কথাকার একটা বালের বন্ধুকে জুটে জামাই ষষ্ঠী খেতে এসেছে জীবনটা লাই ওরা নরক বানিয়ে ছেড়ে উফ বাদ দাও না যা হবার তো হয়েছে যাও না বাইরে গিয়ে দেখো না জামাইটাকে ডেকে নিয়ে আসো মাঝে মাঝে মনে হয় কি জানিস বিয়ে না করলেই ভালো হতো এর চেয়ে ভালো একা থাকতাম আর পাখি হয়ে আকাশে আকাশে উড়ে বেড়াতাম ধুর পাগলা চলে পাখি হয়ে উড়ে কোনো লাভ আছে আমি যদি পাখি হতাম কি করতাম জানিস কি করতিস আমি পাখি হয়ে ঝুমা বৌদির বাথরুমের জানলায় বসতাম ঝুমা বৌদি চান করতো আর আমি একটু কিস করে দেখে নিতাম বকাচোদা তোকে তোর শ্বশুর জামাই সস্তিতে নিমন্ত্রণ কইলে ঠিকই করেছে সালা দিনে বাইলে উল্টো পাল্টা চিন্তা ভাব না বট বলচিলাওড়া আর গ্যাজেট আন দিতে হবে না বন্ধ কর না হলে আবার এই কেনে জুমাবুদের কথা ভাব দে ভাব হ্যান্ডেল মেরে পড়ে থাকবি সাউড়ি মনে হয় কেন ভাত বেরে বসে আছে চোল আ ডেডি কো লাভ নাই কই কোกินনি তোমার হলো জামাই বাবা জীবন এসে গেছে খাবারগুলো নিয়ে আসো তাড়াতাড়ি এই যে হয়ে গেছে যাচ্ছে আ সেই লেভেলের খাসির মাংসের গন্ড আমার ঝুমা বউদির কথা মনে পড়ে গেল গুজরাট মেশে সহায় আমার ঝুমা বউদিও ঠিক এইরকমই রান্না করে গন্ডো ছাড়বে নাpmod মেরে খেতে এসে चीज গন্ডো তো ছাড়বেই আরে বউদি এই সরি মাসিমা আসুন আসুন সাবধানে দুটো ঠিক করে ধরুন আরে মেসো মাসে মাসিকে একটু সাহায্য করুন তোমার মাসিমার অভ্যাস আছে তুমি একটু শান্ত হও শান্ত হও এই নাও বাবা খাও তোমাদের জন্য আজ সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করেছি

বন্ধুর শ্বশুরের পদ্মের খাসি খেতে এসেছিলিস না আজ তোকে এমন খাসি খাওয়াবো তোর জুমা মুদির কথা ভুলে যাবি

তোর তোর পদে খুঁজে নিয়ে দূর হয়ে যা আমার ঘরে তোর জায়গা নেই জীবনে বোঝানোর তোর মুখ আমি না দেখি এই ভাই কে আমাকে রেখে গেছিলাম না হলে বলার তোর শ্বশুরে আমাকে আবার খেলাবে টিমুর টিমুরই যা ছোট বাচ্চা জামাই ষষ্ঠী খা ভালো করে খা আমার শ্বশুরে হাতে